আজ সকালের ব্রেকফাস্ট শুরু হলো লুচি আর সস আর হচ্ছে জেলি দিয়ে। আর এত শরীর খারাপ না, মানে একটা ঠিক হয় আরেকটা শুরু হয়ে যায়, এই অবস্থায়। এমন কোমরে ব্যথা, দেখো হাঁটতেই পারছি না, লাইটের ফোকাসটা পড়ছে। আজ সকালের ব্রেকফাস্ট শুরু হলো লুচি আর সস আর হচ্ছে জেলি দিয়ে। আজ সকালে ব্রেকফাস্ট শুরু হলো লুচি, সস আর জেলি দিয়ে। সকাল সকাল আজকে ওর পিকনিক আছে, ও চলে গেছে হচ্ছে পিকনিকে। তো কালকে রাতেই মাছ নিয়ে এনে দিয়েছি, কি বলছি তোতলে যাচ্ছি। কালকে রাতেই মাছ এনে দিয়ে গেছিলো, সেই মাছটা আজকে করব। আর জানো তো কী হয়েছে, আমার প্রচণ্ড কোমরে ব্যথা হয়েছে, মানে হাঁটতে পারছি না, এরকম ব্যথা হয়েছে, কি বলবো। আর কাশি কমে, কাশি কমে আর কোমরে ব্যথা শুরু হয়ে গেল। সকাল থেকে ডাল হয়ে গেছে, এখানে একটু মসুর ডাল করেছি পাঁচফোড়ন দিয়ে, আর এখানে করলা ভাজা আছে, আর দেখালাম না। এখানে আলু পেঁয়াজকলি ভেজেছি, পাঁপড় ভাজা আছে, আর ভাত বসালাম। এখন তো ঘড়িতে অনেক বেজে গেছে। এখানে আলু বেগুন কেটে রেখে দিয়ে গেছে, আর এখানে মাছ আছে, মাছ মা এসে কাটবে আর মা করবে মাছ। আর এত শরীর খারাপ না, মানে একটা ঠিক হয় আরেকটা শুরু হয়ে যায়, এই অবস্থায়। এমন কোমরে ব্যথা, দেখো হাঁটতেই পারছি না, লাইটের ফোকাসটা পড়ছে। যাই হোক, এমন কোমর ব্যথা হাঁটতেই পারছি না। সকালবেলায় আজকে ঘরটার মুছে নিয়েছি, পড়ানোও আছে আজকে, কালকে পড়াতে যাইনি, তাই ভেবেছি যে আজকেই যাব, একটার দিকে যেতে বলেছে। তো এখন 11:45 বাজে, এখন খাচ্ছি হচ্ছে লুচি। কি বলবো, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে জানো তো, কোমরে ব্যথায় নড়তেই পারছি না। কোমরেও ঠিক না, এই সাইডটা দিয়ে কি ব্যথা, মানে এই যে এই পাশটা দিয়ে খুব ব্যথা হয়েছে প্রচণ্ড। হঠাৎ করে টান লেগে গেছিলো কাশতে কাশতে, তারপর থেকে এরকম ব্যথা। তো চলো আগে খেয়ে নিই সকালের ব্রেকফাস্ট এতক্ষণে।
এখন শরীরের অবস্থাটা এমন হয়েছে না, একটা শেষ হয় তো আরেকটা শুরু হয়ে যায়। মানে কাশিটা একটু কমতে না কমতে এমন কোমরে টান লেগেছে কাশতে গিয়ে যে কোমর নিয়ে নড়াচড়াই করতে পারছি না। বসেছি দেখো কত কষ্ট করে, কোমরটা নিয়ে নড়াচড়াই করতে পারছি না, হাঁটা তো দূরের কথা। যাই হোক, লুচিটা বানিয়েছিল হচ্ছে শাশুড়ি মা খাওয়ার জন্য, তো বেঁচে গেছিলো দুটো লুচি, তাই আমাকে বললো খেয়ে নাও। আমার ইচ্ছে ছিল না লুচি খাওয়ার, কিন্তু খেয়ে নিলাম। যাই হোক, তারপরের দিন আমি আবার ক্লিপস তুলেছি কতগুলো, কারণ সেই দিন আর কোনো ক্লিপস নিতে পারিনি, কারণ এত শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো পরের দিন ছিল মকর সংক্রান্তি, সেই দিন মা হচ্ছে ঘরে পুজো দিয়েছে। আমাদের কিন্তু তুলসীতলায় এরকম করেই দেখো হাতা খুন্তি আঁকতে হয়, শাশুড়ি মাই ওগুলো করেছে, আমার তো নড়ার জো নেই। আর এখানে চালের গুঁড়ি রোদে দিয়ে দিয়েছি। দেখো আমাদের ঠাকুরের সামনে এরকম লক্ষ্মীর পা দিতে হয়। আর মা যেহেতু ওম ঠাকুরের দীক্ষিত, হরি ওম ঠাকুর গুরুদেবের দীক্ষিত, তো মা ওম ঠাকুরের বিগ্রহের সামনেই সব কিছু করে। তারপর আমি এইদিকে স্নান টান সেরে একবারে রান্নার কাজে লেগে পড়েছি। আমার একটু শরীরটা তখন ভালো হয়েছে, মা এদিকে বাটনা করে দিচ্ছে। তো আজকে আইটেম কী কী হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো স্যাঁতসে চাটনি তো বসিয়ে দিচ্ছি, হয়েও গেছে। আর এখন বসিয়ে দিয়েছি কি বলো তো, বাঁধাকপি। তো বাঁধাকপির আলুটা ভালো করে ভেজে নিয়ে একদম বাঁধাকপিটা ভালো করে কষিয়ে ভালো করে টেস্টি টেস্টি করে করব। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যদিও বা ক্লিপটা তোমাদের সাথে অনেকদিন পরেই শেয়ার করছি। আর আমার কিন্তু এরকম খিচুড়ি, বাঁধাকপি বা লাবড়া, বেগুন ভাজা, চাটনি, সাথে যদি পাঁপড় ভাজা হয় দারুণ হয়, জানো তো। আর কিছু তোমাদের সাথে আজকে ভিডিও ক্লিপটা শেয়ার করতে পারলাম না, শরীরের কন্ডিশন তো এখন খুব একটা ভালো নয়, এই ভালো এই খারাপ, ভালো খারাপ নিয়ে সংসারের সব কিছু করতে হচ্ছে। তো দেখো এখানে আমার রান্নাবাড়ি সব কমপ্লিট। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।